ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ধর্মকথার আরও একটি ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের অন্যতম একাদশী অপরা একাদশী আসন্ন। কৃষ্ণপক্ষের এই একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। অপরা একাদশীর অর্থ অপার পূর্ণ। পদ্মপুরাণ অনুযায়ী এ দিন বামন অবতার রূপে বিষ্ণু পুজোর বিধান রয়েছে। অপরা একাদশীকে জলক্রীড়া একাদশী, অচলা একাদশী এবং ভদ্রকালী একাদশীও বলা হয়ে থাকে। অপরা একাদশীর মাহাত্ম্যে বলা হয়েছে, এই একাদশী পালন করলে ভগবান বিষ্ণুর পরম কৃপা পাওয়া যায়, জীবনে সুখ ও সমৃদ্ধি আসে, যে কোনো ক্ষতিকারক গ্রহের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায় এবং ব্রতী পুনর্জন্মের চক্র থেকে মুক্তি পায়। অপরা একাদশী পালন করলে যাগ যজ্ঞ বা গোদান অপেক্ষা অনেক বেশি ফল পাওয়া যায়। বন্ধুরা, সুখ সমৃদ্ধি প্রদানকারী এই অপরা একাদশী বাড়িতে থেকেই খুব সহজে পালন করা যায়। দশমী অর্থাৎ একাদশীর আগের দিন নিরামিষ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। অপরা একাদশীর দিন ভোরবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে অপরা একাদশী ব্রতের সংকল্প গ্রহণ করুন। অপরা একাদশীতে অন্যতম প্রধান আচার হল উপোস। অনেকেই এই দিন নির্জলা উপোস করে থাকেন, কিন্তু শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে নির্জলা বা সম্পূর্ণ উপোস করতে না পারলে একাদশীর বিধি নিয়ম অনুযায়ী আহার করবেন। এই দিন আপনি শ্যামা চাল, আলুর তরকারি, দুধ, দই, ছানা এবং যে কোনো ধরনের মৌসুমি ফলমূল খেতে পারেন। সিম বাদ দিয়ে নিরামিষ তরকারিও খেতে পারেন। তরকারিতে সন্দক লবণ এবং তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবছর অপরা একাদশী পড়েছে তেইশে মে দু হাজার পঁচিশ বাংলার আটই জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দে শুক্রবার দিন। অপরা একাদশীর দিন ভগবান বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পুজো করে ভোগ নিবেদন করবেন এবং তাতে অবশ্যই তুলসী পাতা দেবেন। তবে বন্ধুরা, এই দিন গাছ থেকে ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না, আগের দিন তা সংগ্রহ করে রাখবেন।
ভোগ হয়ে গেলে আরতি করে তারপর ব্রত কথা শ্রবণ করবেন। অপরা একাদশীতে নিরন্তর ভগবানকে স্মরণ, স্মরণ ভজন কীর্তন, গীতা পাঠ এবং জপ ধ্যান করাই হল একাদশীর প্রধান কাজ। এই দিন রাত্রি জাগরণ করে হরিনাম ও শ্রীকৃষ্ণকে স্মরণ করে হরিবাসর করবেন। পরের দিন সকালে সাধ্যমতো ব্রাহ্মণ ভোজন এবং দরিদ্র মানুষকে কিছু দান করে তারপর পালন করুন। বন্ধুরা, এই একাদশী সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, ব্যক্তি সীমাহীন সম্পদ ও সমৃদ্ধি লাভ করে। ভগবান শ্রীবিষ্ণুর অপার করুণা এই একাদশীর ব্রত পালনের মাধ্যমে লাভ করা যায়। অপার শব্দের অর্থ হল সীমাহীন, অর্থাৎ যার কোনো শেষ থাকে না। যেহেতু এই ব্রত পালনের মাধ্যমে ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় সীমাহীন সমৃদ্ধি লাভ করা যায়, সেই কারণে এই একাদশীর নাম অপরা একাদশী। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী সম্পর্কে উল্লেখ করেছেন যে এই একাদশীর ব্রতটি পালন করলে ভগবান শ্রীবিষ্ণুর পাদপদ্মে সর্বদা স্থান লাভ করা যায়, ব্যক্তির যাবতীয় মনের ইচ্ছা পূরণ হয় এবং তার সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়। এই অপরা একাদশী সম্পর্কে এই বিষয়টিও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই একাদশীর ব্রতটি পালন করতে নাও পারেন, কেবলমাত্র একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই একটি জিনিস নিবেদন করে এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে, তাতেও এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে ব্যক্ত করব, যারা এই অপরা একাদশীর ব্রতটি পালন করতে চাইছেন তারা কিভাবে এই ব্রতটি পালন করবেন এবং যারা এই অপরা একাদশীর ব্রতটি পালন করতে পারছেন না তাদের ক্ষেত্রে কি করণীয়, এই সমস্ত কিছুই আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ শ্রবণ করুন। বন্ধুরা, একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্যই হল শ্রী হরিকে স্মরণ করা, কারণ সমস্ত একাদশী শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। তাই একাদশীর দিনে ভগবান শ্রীহরি তথা শ্রী বিষ্ণুর পূজা করা হয়ে থাকে। এজন্য একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। অর্থাৎ এই একাদশীর ব্রত যদি আপনি পালন করতে চান তাহলে আগের দিন অর্থাৎ একাদশীর আগের দিন নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করুন।
এবং একাদশীর দিন সম্পূর্ণ নির্জলা উপবাস রেখে যেমন এই ব্রতটি সম্পন্ন করতে পারেন, এর পাশাপাশি যদি পূর্ণ উপবাস নাও রাখতে পারেন তাহলে কেবলমাত্র আপনি জল, শরবত, ফল, মূল ইত্যাদি গ্রহণ করেও এই একাদশীর ব্রত রাখতে পারেন। তবে বন্ধুরা, একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন, একাদশীর দিন পঞ্চ রবি শস্যের অর্থাৎ ধান, গম, যব, ভুট্টা এবং সরিষা থেকে তৈরি কোনো প্রকার খাবার একাদশীর দিন গ্রহণ করতে নেই। বিশেষ করে একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই, কারণ এটি গ্রহণ করলে একাদশীর ব্রতটি আপনার ভঙ্গ হয়ে যাবে। তাই বন্ধুরা, একাদশীর ব্রতটি যদি নির্জলা উপবাস নাই রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি সাবুদানা, ফল, মাখনা, শরবত বা দুগ্ধজাতীয় যে কোনো খাবার গ্রহণ করে এই একাদশীর ব্রত সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, এই অপরা একাদশীতে যেমন সীমাহীন সম্পদ সমৃদ্ধি যেমন লাভ করা যায়, তেমনি এই একাদশীতে শ্রীবিষ্ণুর সাথে সাথে মা লক্ষ্মী দেবীরও পূজা করতে হয়। আর এই একাদশীতে শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে যে কোনো হলুদ রঙের ফুল, ফল, ভোগ বা বস্ত্র অবশ্যই নিবেদন করতে হয়। আর তার সাথে নিবেদন করতে হয় দুটি হলুদের গাঁট। আর বন্ধুরা, এই বিষয়টি আপনারা সকলেই করতে পারেন। অর্থাৎ যিনি একাদশীর ব্রত পালন করছেন তিনি যেমন ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এগুলি নিবেদন করতে পারেন এবং তার পাশাপাশি যিনি এই একাদশীর ব্রত পালন করতে পারছেন না তিনিও এই সমস্ত কিছুই ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে এই অপরা একাদশীতে নিবেদন করতে পারেন। এগুলি নিবেদন করলে অপার সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ করা যায়। এর পাশাপাশি যে জিনিসটি অবশ্যই শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করতে হয় সেই বিষয়টি সকলেই হয়তো জানেন, সেটি হলো তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণুর পুজো কখনোই সম্পন্ন হয় না। তবে বন্ধুরা, একটি বিষয় মনে রাখবেন, একাদশীর সময়কালে কখনোই কিন্তু তুলসী পাতা তুলতে নেই। আপনি এক্ষেত্রে একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রাখবেন। একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়াও উচিত নয়। তবে বন্ধুরা, অবশ্যই একাদশীর দিন সন্ধেবেলায় তুলসী গাছের তলায় বা তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ পারলে প্রজ্বলন করুন এবং মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি হল, ওং নমো ভগবতে বাসুদেবায়। একাদশীর দিন যতবার আপনি এই মন্ত্রটি উচ্চারণ করবেন ততই ভগবান শ্রীবিষ্ণুর কৃপা লাভ করতে সক্ষম হবেন। সম্ভব হলে একাদশীর দিন একশো আট বার এই মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি আরও একবার বলছি, ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া না গেলেও অসুস্থ গাছে জল দেওয়ার কথা বলা হয়। এই দিন যদি বাড়ির আশেপাশে কোনো অসুস্থ গাছ থেকে থাকে তাহলে পারলে অবশ্যই এক ঘটি জল নিবেদন করুন এবং সঙ্গে একটি প্রদীপ প্রজ্বলন করুন। বলা হয় এর মাধ্যমে পিতৃপুরুষ প্রসন্ন হন এবং এবং গম্ভীর রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশীর দিন যদি ভগবান শ্রীবিষ্ণুর সহস্র নাম শ্রবণ করতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। তবে বন্ধুরা, একাদশীর ব্রত পালন করুন আর নাই করুন, অবশ্যই এই অপরা একাদশীর দিন অর্থাৎ শুক্রবার দিন এই একাদশীর ব্রত কথাটি অবশ্যই একবার হলেও পাঠ অথবা শ্রবণ করুন। কারণ বন্ধুরা, একাদশীর দিন এটি পাঠ অথবা শ্রবণেও এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। একাদশীর দিন যে বিষয়গুলি প্রত্যেকেরই মেনে চলা প্রয়োজন তা হলো, এই দিন গ্রহণ করা থেকে এড়িয়ে চলুন। যেমন ধরুন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, অ্যালকোহল বা তামাক খাওয়া কঠোরভাবে একাদশীর দিন নিষিদ্ধ। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, সহবাস কখনোই করা উচিত নয়। এই দিন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। এই দিন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। রাগ, লোভ থেকে বিরত থাকুন এবং অপমান করা থেকে বিরত থাকুন। যদি নিষ্ঠা ও ভক্তি সহকারে এই একাদশীর ব্রতটি পালন করুন বা যদি একাদশীর বিষয়গুলি মেনে চলার চেষ্টা করেন তাহলে নিশ্চিতরূপে শ্রী বিষ্ণুর কৃপায় সমস্ত কিছুই লাভ করতে সক্ষম হবেন। বলা হয় একাদশীর ব্রত তখনই সম্পন্ন হয় যখন সেই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন। বলা হয় কোনো ব্যক্তি যদি একাদশীর ব্রত কোনো কারণে নাও করতে পারেন তাহলে তিনি যদি উক্ত একাদশীর দিন সেই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী হরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও সেই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। বন্ধুরা, এই অপরা একাদশীর ব্রত যিনি বা যারা পালন করে থাকেন, ভগবান শ্রীবিষ্ণুর অপার কৃপা লাভ করতে তারা সক্ষম হন। যেহেতু এই ব্রত পালনে অপার সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্য লাভ করা যায়, সেই কারণে এই একাদশীকে অপরা একাদশী বলা হয়। আশা করছি দর্শক বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের এই কৃষ্ণপক্ষের অপরা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি অপরা একাদশীর ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, হে জনার্দন, এই কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, তা আমি শুনতে ইচ্ছা প্রকাশ করি। আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণের উদ্দেশ্যে অমৃত সম কথাগুলি যুধিষ্ঠিরকে শোনালেন। বললেন, হে মহারাজ, মানুষের কল্যাণার্থে আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী এবং বহু পাপ ক্ষয়কারী ও পুত্রদানকারী কৃষ্ণপক্ষের এই একাদশী অপরা একাদশী নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান দেয়, ওজন ও মাপকাঠিতে ছলনা করে, শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা করে, চিকিৎসার নামে কুচিকিৎসা বা অর্থ হরণ করে থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। যদি এই সমস্ত ব্যক্তিরাও এই ব্রত পালন করে থাকেন, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে কুরুক্ষেত্র থেকে পালিয়ে যায়, তাতে ঘোরতর নরকগামী হয়। সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল পাওয়া যায়, এই ব্রত পালন করলে অনায়াসে সে ফল লাভ হয়ে থাকে। এই ব্রতের ব্রত কথা সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, প্রাচীনকালে মহিধ্বজ নামক এক ধর্মাত্মা রাজা ছিলেন। তার ছোট ভাই বজ্রধ্বজ পাপী ও অধর্মী ছিল। রাতের অন্ধকারে তার বড় দাদার হত্যা করে দেয় বজ্রধ্বজ। এরপর মহিধ্বজের মৃত শরীরকে নিয়ে গিয়ে এরপর মহিধ্বজের মৃতদেহকে সঙ্গে নিয়ে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেয়। এইসব কারণে মৃত্যুর ফলে রাজা প্রেতযোনিতে পুনর্জন্ম হয়। প্রেতরূপে সেই অশ্বত্থ গাছে তিনি বাস করতে শুরু করেন। সেই পথেই যে যাতায়াত করত তাদের বিরক্ত করত সেই প্রেত। একদিন সৌভাগ্যবশত ওই পথ দিয়ে ধৌম্য নামক এক ঋষি যান। ঋষি প্রেতকে দেখে নিজের তপোবলে সমস্ত কিছুই জানতে পারেন। রাজাকে প্রেতযোনি থেকে মুক্তি দেওয়ার কথা ভাবেন সেই ঋষি। তারপর প্রেতকে অশ্বত্থ গাছ থেকে নামিয়ে পরলোক বিদ্যার উপদেশ দেন। সংযোগবশত সেই সময়ে এই একাদশী তিথি ছিল। ঋষি অপরা একাদশীর ব্রত করেন। সেই উপবাসের ফলে প্রাপ্ত পূর্ণ তিনি রাজাকে অর্পণ করেন। এই পুণ্যের প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্ত হন এবং দিব্যদেহ ধারণ করে স্বর্গে গমন করেন। এই অপরা একাদশী সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরও বললেন, এই ব্রত হল পাপরূপ বৃক্ষের উঠাস্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, তাহলে তা জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে শ্রী বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করলেও সহস্র গোদানের ফল লাভ হয় এবং এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এই বলিয়া এই অপরা একাদশীর ব্রত কথাটি সমাপ্ত করিলেন। বন্ধুরা, একাদশী ব্রত পালনে প্রকৃত উদ্দেশ্য কেবল মাত্র উপবাস করা নয়, বরং নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ করে শ্রবণ করে আজকের দিন অতিবাহিত করতে হয়। আর তাও যদি কোনো কারণে সম্ভব না হয়, তাহলে এই ব্রত কথা শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে সক্ষম হয়। তবে বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মাথায় রাখতে হবে যে আজকের দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, পরস্ত্রী সহবাস এই সমস্ত কিছু থেকে বিরত থাকার কথা বলা হয়। আশা করছি দর্শক বন্ধুরা, এই অপরা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।